কোরআন শরীফে একশো চোদ্দটা সূরা আছে, কিন্তু সূরাতু তাওবার প্রথমে শুরুতে বিসমিল্লাহ নাই। সব সূরার শুরুতে বিসমিল্লাহ আছে, অন্য আরেকটি সূরার শুরুতে দুইবার বিসমিল্লাহ আছে, কিন্তু সূরাতু তাওবার শুরুতে বিসমিল্লাহ নাই। কেউ বলছেন এটা আরেকটি সূরার অংশ, কেউ বলেছেন এটার মধ্যে আযাব গজব জাহান্নামের কথা, শাস্তির কথা আছে, সেই কারণে সূরাতু তাওবার শুরুতে বিসমিল্লাহ নাই। এভাবে অসংখ্য কারণ নিহিত আছে। তো বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমি সূরা তাওবার একশত এগারো নম্বর আয়াত থেকে কিছু কথা বলবো। একশত এগারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ মেসেজ দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ, ইশতারা ক্রয় করে নিয়েছেন, মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, মিনাল মুমিনিনা আনফুসাহুম, তাদের জান, ওয়া আমওয়ালাহুম, তাদের মাল, বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়। আল্লাহ বলেন, আমি মুমিনদের কাছ থেকে তাদের জান এবং মালকে ক্রয় করে নিয়েছি, বিনিময় দিব পরকালে জান্নাত। আল্লাহু আকবার। আল্লাহ মুমিনদের জান এবং মাল কিনে নিয়ে তার বিনিময়ে দিবেন জান্নাত দিয়া। কি দিবেন পরকালে? জান্নাত। কি আমরা জান্নাতের আশা করি না পরকালে? পরকালে আমাদের জান্নাতের আশা করি, পরকালে আল্লাহ পাক জান্নাত দিবেন। জান্নাত কয়টা করে দিবেন? ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ বলেন সূরা আর রহমান সাতাশ নম্বর পারা ছেচল্লিশ নম্বর আয়াতে, আমি জান্নাত দিব প্রতিজনকে দুইটা দুইটা করে। একটা হবে তামাম পৃথিবীর দশ গুণ বড়। তাহলে একটা জান্নাত যদি দশ গুণ বড় হয়, দুইটা জান্নাত যদি বিশ গুণ বড় হয়, তাহলে দুইটা জান্নাত কত বড় হবে? আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কাদেরকে দিবেন? যারা আল্লাহ পাককে ভয় করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদাররা, যারা ঈমান এনেছো, আমানুত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। কেমন ভয়? হাক্কা তুকাতিহি, যেমন ভয় করার প্রয়োজন তেমন ভাবে আমি আল্লাহকে ভয় করো। আল্লাহু আকবার। যেমন ভয় করার প্রয়োজন তেমন ভাবে আমি আল্লাহকে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম আর তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। কারণ আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন মুমিনরা, তোমরা মুমিন না হয়ে আমি আল্লাহকে ভয় করার মতো ভয় না করে মৃত্যুবরণ করিও না। অন্য জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদাররা, যারা ঈমান এনেছো, আমি আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গ লাভ করো।